আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আমাদের বিজ্ঞান শিক্ষা চ্যানেলের পক্ষ হতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের বিষয় উপবৃত্তির প্রাথমিক উপবৃত্তির চাহিদা তৈরি, সংরক্ষণ এবং ক্লাস্টার প্রেরণ কিভাবে করবেন সে সম্পর্কে। তো আর কথা নয়, চলুন ভিডিও দেখি। ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকে ভিডিও শুরু করছি। তো চলুন ভিডিওতে দেখি। এজন্য প্রথমে একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখানে ক্রোম ব্রাউজার ওপেন করছি এবং অ্যাড্রেস বারে লিখছি W W W dot P E S P dot F I N A N C E dot G O V dot B D dot L O G I N লিখে এন্টার প্রেস করুন। এন্টার প্রেস করার পর এখান থেকে প্রথমে পিএস ফিনান্স দেখা যাচ্ছে, এখানটাতে ক্লিক করবে, ক্লিক। ইউজার নেম, এখানে প্রধান শিক্ষক মোবাইল নাম্বার, আমি মোবাইল নাম্বার লিখছি। মোবাইল নাম্বার লেখা শেষ হলে নিচে পাসওয়ার্ড, পাসওয়ার্ড দেওয়ার পর ক্যাপচা, ক্যাপচা লেখেন। এখানে এই যে নিচের যে লেটারগুলো আছে এগুলো ক্যাপিটাল থাকলে ক্যাপিটাল, স্মল থাকলে স্মল। ক্যাপচা লেখা শেষ, দেখেন যা আছে তাই লিখছি। এরপর নিচে দেখেন লগ ইন, এই লগ ইনে ক্লিক। আচ্ছা, লগ ইনে ক্লিক করার পর দেখেন বাম পাশে ড্যাশবোর্ড, ড্যাশবোর্ড থেকে দেখেন এই যে প্রাথমিক নির্বাচন বেনিফিশিয়ারি শিক্ষার্থীর চাহিদা, এই চাহিদাতে ক্লিক করবেন। ক্লিক ক্লিক করার পর চাহিদা প্রস্তুত, এখানটাতে ক্লিক করবেন। ক্লিক ক্লিক করার পর দেখেন আপনি দেখেন স্টুডেন্ট দেখাচ্ছে। আমি আপনি এখানে শ্রেণী ওয়াইজ দিতে পারেন। উপরে দেখা যাচ্ছে যে শ্রেণী নির্বাচন করুন, এখানে আমি শ্রেণী নির্বাচন করি দ্বিতীয়। এখন ডান পাশে প্রতি পৃষ্ঠার রেকর্ড এখন দশ আছে, দেখেন যে কার্সর এখানে, এখানে ড্রপ ডাউনে ক্লিক করে আমি একশো বানিয়ে দিচ্ছি, একশো একশো বানালে দেখেন এই খুঁজনে ক্লিক করতে হবে, ক্লিক করে দেখেন নাম আসবে, ক্লিক না করলেও আসবে। আচ্ছা, অনেকে একটা প্রবলেম হতে পারে, যেমন দেখেন এখানে প্রথম নাম, শ্রেণী, রোল, আইডি, দেখেন প্রাপ্যতা নাই এই কলাম। ডান পাশে দেখেন যেহেতু ছয় মাস, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, আর ডান দিকে আর মাস দেখা যাচ্ছে না, এই প্রবলেম অনেকগুলো হতে পারে। এরকম সমস্যা পড়লে আপনি করবেন কি, এই যে ডান পাশে দেখেন থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করে এখানে হতে দেখেন এই যে জুম, জুম এই যে মাইনাস প্লাস, জুম মাইনাস দিলে কমবে, নব্বই পার্সেন্ট আছে, মাইনাসে ক্লিক করবেন, দেখেন এইটি পার্সেন্ট হয়েছে। হওয়ার পরে পরে বাইরে আবার ক্লিক করবেন, দেখেন ক্লিক করে এখন দেখেন এই ছয় মাস প্রদর্শন করছে, January, February, March, April, May, June, ছয় মাস প্রদর্শন করছে। এরপর আপনি করবেন কি, বাম পাশে এই যে উপরে এই যে এই যে বক্স, আয়তাকার, এই যে বর্গাকার যে বক্সগুলো আছে উপরে চেক বক্স, এখানে ক্লিক করবেন। দেখেন ক্লিক করলে সবগুলো সিলেক্ট হয়েছে, যতজন ছাত্র আছে ততজন সিলেক্ট হয়েছে। এরপর আপনি করবেন কি, আচ্ছা, এরপর করবেন কি, এই যে January, February, March, April, May, June, এখানে ক্লিক করবেন। January, February, March, April, May, June, সবগুলো সিলেক্ট করবেন। এখন প্রশ্ন হচ্ছে সবাই কি পাবে? সবাই অনেকে অনেক যে মাসে যার প্রাপ্যতা নাই সে মাসে তাকে দেওয়া যাবে না। রোল নাম্বার এক সে ছয় মাস পাবে, আচ্ছা ঠিক আছে। তারপরে রোল দুই সেও পাবে। আপনি এর আগে আপনি কি করবেন, সেগুলো হিসাব করে রেখে নেবেন, হাজারের খাতার সামনে নিয়ে নেবেন, খাতায় লিখে নেবেন কে কোন মাসে পাবে না। আচ্ছা, আমি দেখতেছি কে কোন মাসে পাবে না। এই যে প্রাপ্যতা নেই লেখা আছে, এই ঘরে ক্লিক করলে এখানে সবগুলোই টিক মার্ক উঠে যাবে। এই সাতাশ রোল সে জানুয়ারিতে পাবে না, জানুয়ারি মাস পাবে না। তাহলে আমি এই যে টিক মার্ক দিয়েছি জানুয়ারি মাস, এখানে ক্লিক করবো, দেখেন এখানে বক্স এসেছে, টিক মার্ক উঠে গেছে। আচ্ছা, এরপরে কি আছে, এম এটা দেখেন এই যে এক মাসও সে পাবে না, সে পরবর্তীতে ভর্তি হয়েছে। এখানে এই যে এখানে দেখেন ক্লিক, দেখেন প্রাপ্যতা নেই ঘরে ক্লিক দিয়েছি এখানটাতে, এই যে এখানটাতে দেখেন আমি এখানে ক্লিক করছি, বাকি সবগুলো দেখেন, দেখেন এখানে টিক মার্ক দিয়েছি আর সবগুলো দেখেন এই যে বন্ধ হয়ে গেছে। এক দুই তিন চার পাঁচ ছয়, এক মাস সে পাবে না, কিন্তু তারটা পাঠাতে হবে। এখানে পাবে না, প্রাপ্যতা নেই ক্লিক করলে সে এক মাসও পাবে না। এবং এই যে এখানে বাম পাশে কিন্তু টিক চিহ্ন ঠিকই থাকে দেওয়া থাকবে। আচ্ছা, আর কি সে কি শুধু জুনে পাবে। দেখেন এই, তাহলে এইটা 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 এগুলো আবার ক্লিক করলাম, দেখেন টিক মার্কের উপর ক্লিক করলেই দেখেন আবার টিক মার্ক উঠে যাচ্ছে, আবার ক্লিক করলে দেখেন টিক মার্ক আসছে। তার মানে এখানে এক ক্লিক করলে টিক আসবে আর এক ক্লিক করলে টিক সরে যাবে। এখানে কি আছে, শুধু জুনে পাবে, তাহলে জুন নাম টিক মার্ক দিয়ে রাখলাম। মার্ক দিয়ে এই যে বাম পাশে সংরক্ষণ, এই সবুজ লেখা, সবুজের উপরে সাদা লেখা সংরক্ষণ, এখানটাতে ক্লিক করবেন, ক্লিক। চাহিদা প্রস্তুত, চাহিদা পঁচিশ, প্রাপ্যতা নেই এক, আমি একজন দিয়েছি প্রাপ্যতা নেই। আচ্ছা হ্যাঁ, এই হাতে হাতে ক্লিক করবেন, হ্যাঁ হ্যাঁ চাহিদা প্রস্তুত হয়ে গেছে। তো এভাবে আপনারা আপনাদের বিদ্যালয়ে বসে বিদ্যালয়ের ল্যাপটপের মাধ্যমে কিংবা মোবাইলের মাধ্যমে শিক্ষার্থীদের চাহিদা প্রস্তুত, সংরক্ষণ এবং চাহিদা ক্লাসে প্রেরণ করতে পারেন। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি একটু যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে আপনারা একটি করে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস করে পাশে থাকবেন। সবাই সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।